আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে থাকছে, দেখে নিচ্ছি বুঝতে পারছেন, পুরি, তবে এটা কিমা পুরি। আজকে আপনাদের সাথে একটু কিমা পুরি রেসিপি শেয়ার করলাম। আমি দুই রকমভাবে কিমা পুরিটি বানিয়েছি, তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে আমি পুরি বানানোর জন্য ময়দা নিয়েছি, আর এটা ময়দা নিতে হবে। তার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে আর দিয়ে দিছি তিন টেবিল চামচের মতন সয়াবিন তেল। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এবারে উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটি ডো তৈরি করে নিব। আর এটা রেগুলার রুটি যেভাবে বানাই সেরকম একটি ডো তৈরি করলেই হবে। এই তো আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এখানে আমি একটি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচের মতন সয়াবিন তেল আর দিয়ে নিচ্ছি। এখানে চার চামচের তিন চামচ ময়দা দিয়ে এটাকে মিশ্রণ তৈরি করব। এখানে পরবর্তীতে আমি আরও এক চামচ ময়দা ব্যবহার করেছি, এটা চার চামচ ছিল। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এটা আমার ভিতরে দেওয়ার জন্য লাগবে। এখন আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখন আমি কিমাটি বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার ভিতরে তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণেই দিলাম। এর ভিতরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এবার এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতন। এটা আপনি যার যার মাংস অনুযায়ী নেবেন। এখানে আমার বরাব ছিল, আদা রসুনটি ডিপে ছিল, তাই এক চার চামচের মতন হবে। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব যাতে এটার কাঁচা স্মেলটা না আসে। এবারে এর ভিতরে আমি ধনিয়া পাখি দিয়ে দিলাম এক চার চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ।
এখানে গরম মশলা গুঁড়ি দিলাম পরিমাণ মতন, সামান্য পরিমাণ মতো দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদের গুঁড়ো দিতে পারেন। এবার অল্প একটু পানি দিয়ে এটাকে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মুরগির গোশত নিয়েছি, আর এখানে পাঁচশো গ্রামের মতো নিয়েছি। এটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে মুরগির কিমা বানিয়ে নিয়েছি। এখন শুধু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত রান্না না হয়, মাংসটি সিদ্ধ না হয়। এবার এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিব যাতে পানি না থাকে। আর এটা তো কিমা, সিদ্ধ হতে দেরি লাগবে না। তাছাড়া ব্রয়লার মুরগি ছিল, এটা অতি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি এক টেবিল চামচের মতন টমেটো সস দিয়ে নিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার কিমাটি একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি, একটা সাইড করে রেখে দিলাম। এখন আমি রুটি বানার জন্য চলে আসলাম। এখানে ডোটি নিয়ে আমি আবার একটু মথে নিচ্ছি। আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এবার এটাকে বেলে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিব। তার ভিতরে এই যে তেল আর ময়দার মিশ্রণটি দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে একদম সম্পূর্ণ রুটিটার সাথে মিশিয়ে নিতে হবে। এটা বেশ ভালোভাবে মাখাতে হবে। ব্যাস, আমার মাখানো হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি এটা পেঁচিয়ে রোল করে নিব। আর এই রোলটা যত টাইট করা যায় ততই ভালো হবে। দেখতেই পারছেন, ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে টাইট করে নিচ্ছি।
এখন আমি একটি চাকুর সাহায্যে এটা কেটে নিব। আমার সাইজ অনুযায়ী আমি যেই সাইজ পুরি বানাবো সেই সাইজ অনুযায়ী কেটে নিব। আপনারা বড় ছোট যেভাবে বানান সেভাবেই কেটে নেবেন। এবার আমি সবগুলো একটা সাইডে রেখে একটা ডো আমি নিয়ে নিচ্ছি। একটা লেচি নিয়ে আমি এটাকে একটু বেলে তারপরে বানাচ্ছি। আর এখানে যে লেয়ার হবে, কারণ এটাকে যে পেঁচিয়ে নিয়েছি তাতে লেয়ার হবে। আমি ছোটো সাইডের একটি রুটি বানিয়ে নিলাম। এর ভিতরে আমি কিমাগুলো দিয়ে দিব। আমি দুই রকমেরই বানিয়ে নিব। এই যে কিমাগুলো আমার দেখতে পাচ্ছেন, আমি এখানে বেশি করে কিমা দিয়ে নিলাম। এবার চারো সাইডটি মুড়িয়ে মাঝখানে এনে বাস এভাবে চেপে চেপে দেব হাতের সাহায্যে। হয়ে গেছে আমার একটা পুরি। এবার আমি আরেক রকম বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি কোনো বেলাবেলি করব না। এখানে বাস হাতের সাহায্যে ঘুরিয়ে একটি বাটি তৈরি করে তার ভিতরে পুরটি দিয়ে বাস এভাবে বানিয়ে নিব। এটা আপনার লাচ্ছা পরাটার মতন শেপ হবে এভাবে বানালে। আমি দুই রকমভাবে আপনাদের বানিয়ে দেখালাম। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাব। আর একইভাবে আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেলের ভিতরে আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। এখন উল্টে পাল্টে বাস ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে যেটা বানিয়েছি ওটা লাচ্ছা পরোটার মতন ভাজ হবে। আর এগুলোকে আমি একটু বেলে নিয়েছি। দুই রকমভাবেই আজকে পুরিটা বানালাম। আপনারা চাইলে যে কোনোভাবে বানিয়ে খেতে পারেন। এটা আমার পুরিগুলো ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো পুরি আমি ভেজে নিব। এই পুরিটি খেতে ভীষণই টেস্টি হয়। আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলে নাস্তা সকালে নাস্তাও খেতে পারবেন। আলহামদুলিল্লাহ দেখতে পারছেন আমার এক কাপ ময়দায় কতগুলো পুরি হয়েছে, একদম প্লেট ভর্তি করে। এই যে লাচ্ছা পরোটার মতন এটা শেপ হয়েছে। আর এখানে এই যে রেগুলার পুরির মতন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতেও বেশ মজাদার ছিল। আপনারা একবার ট্রাই করতে পারেন এভাবে গরম গরম কিমা পুরি অতিথি আপ্যায়নে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।